কি নিয়ে ঝগড়া বিবাদ হয়েছিল?
এমনি এলো মনে করেন যে ওই জায়গায় এলো হেরা অবৈধ কাজ করে, আমার ছেলে বাধা দিছিল, এই জন্যই আর কি ঝগড়াটা ওই আমার ছেলেরে মারছে। পরে আমি গেছি আমার ছেলেরে ছাড়াইতে, আমার ছেলেরে বুকের মধ্যে জড়াইয়া ধরছি, আমারে ওই ইচ্ছা মতো মারছে। পরে আমরা এই মারামারি হওয়ার পরে থানায় গেছি, থানায় রিপোর্ট টিপোর্ট ই করে পরে আবার হাসপাতালে ভর্তি হয়েছি। ভর্তি হয়ে চিকিৎসা টিকিৎসা নিয়ে তারপরে আমরা আইনের আশ্রয় নিছি। ডাক্তারে বলছে যে, তারা বলছে যে রিপোর্ট আসুক, তারপরে আর কি সব কিছু বলবো। পরে রিপোর্টে ডাক্তারে টাকা চাইছে, একবার চাইছে 2000 দিছি, আবারও 20,000 চাইছে, দেই নাই দেখা আমাদের রিপোর্টটা একদম হালকা করে দিছে। এই ডাক্তারেও বলছে যে এলো আপনারা আসেন না, রিপোর্ট নেন না, আপনি রিপোর্ট হেরা আমার কাছে থেকে বারবার নিতে আসছে, আমার এই টাকা সারতাছে। তো এই ডাক্তার মনে হয় ওই রিপোর্টটা হ্যাদের কাছে থেকে টাকা খায় আমাদের রিপোর্টটা একবারে নর্মাল করে দিছে। বাড়ি হইল রডের হইলো অনেক ইয়ের আঘাত, আর ওনারা লেখছে যে ভোতা অস্ত্র। ভোতা অস্ত্র হইলো কেমনে? এটা কোন ডাক্তারে লেখলো? আমি ডাক্তারের পরিচালকের কাছে ন্যায় বিচারের জন্য আসছিলাম, একটা দরখাস্ত জমা দিয়ে গেছি। উনি বলছে যে এলো আপনাকে ডাকবো, ডাকবো বইলে আজকে 20-22 দিন হয়েছে, আমাদের আর ডাকে নাই। তারপরে আবার আরেকদিন আসছি 4-5 দিন আগে, বলছে ডাকবো, তারপরেও ডাকে নাই।
আপনাকে কোন ডাক্তার আপনাদের এই চিকিৎসা নিছে এবং ডাক্তারের নামটা বললে ভালো হয়, কত টাকা চাইছিল এবং কিভাবে টাকাটা চাইলো আপনাদের?
আমাদের কাছে ফোনের মাধ্যমে টাকা চাইছে, ফোনে রেকর্ডও আছে তার, সে যে ফোনে টাকা চাইছে। আর এলো আমরা এলো মনে করেন যে এই ডাক্তার নাম হইলো, যে ডাক্তার এই রিপোর্টটা দিছে ওনার নাম হইলো রিফাত। আরেকটা এলো নাম আমার খেয়াল নাই, আমার ছেলে আর কি জানে, ওই ছেলেটা বলতে পারবো, ওই যে ছেলে, ওর নাম জানি কি বললো?
এটা কত নম্বর ওয়ার্ড এবং কয়তলায়?
আমরা নয়তলায় আসছিলাম।
নয়তলায় ছিলেন?
হ্যাঁ, ছেলে মা ছেলে দুইজনেই ভর্তি ছিলাম নয়তলায়। আমি মহিলা ওয়ার্ডে আর ছেলেটা পুরুষ ওয়ার্ডে।
আচ্ছা, আপনাদের কি দিয়ে আঘাত করছিল?
আমাদের রড দিয়ে বাইরে আইছে।
রড দিয়ে না?
হ্যাঁ, রড দিয়ে বাইরে আইছে। আর মাথার মধ্যে এই তিনটা আঘাত, এক জায়গায় 17টা সেলাই, এক জায়গায় এলো আপনার ছয়টা সেলাই, এক জায়গায় তিনটা সেলাই। দিছে এলো কপালের মধ্যে তিনটা সেলাই, নাকের কাছে, চোখের ওই জায়গায় আপনার এলো তিনটা সেলাই। তারপরে আমার ওই সেলাইয়ের কারণে এখন আমি চোখেই সমস্যা হয়েছে, আমি চোখেই দেখি না, চোখেরও ডাক্তার দেখাইছি আমি, এই কাগজও আছে আমার কাছে।
জি ভাই, আপনাদের এই ঝগড়া বিবাদ নিয়ে যে আজকে মেডিকেলে চলে আসছেন, আর মেডিকেলে আপনাদের পরিচালক আপনাদের কি আশ্বাস দিছিল, এই সার্টিফিকেটের বিষয়টা একটু বলবেন, আপনার নাম বলেন।
আসলেও যে ভুক্তভোগী একজন আমার ভাগ্না, একজন আমার বোন, আপন বড় বোন। ওনারা এই হাসপাতালেই চিকিৎসা করতে, নয়তলায় চিকিৎসা করছে। চিকিৎসা করার পরে ওনাদের শাবল দিয়ে এবং রড দিয়ে আঘাত করা হয়েছিল। আমার ভাগ্নার মাথায় এক জায়গায় 17টা সেলাই, আর দুই জায়গায় তিনটা তিনটা আরও ছয়টা সেলাই আছে। আমার বোনের কপালে ছয়টা সেলাই আছে দুই জায়গায়, একটা নাকের কাছে এবং চোখের কাছে। তো আমরা কোর্টে একটা মামলা করি। মামলা করার পরে একজন আসামি ধরে, ধরার এই আমার ভাগ্নার যে মারছে, আমরা এগুলা ছবি টবি এইগুলা মোবাইল থেকে বের করে জজ সাহেবের সামনে যখনই করছিলাম, জজ সাহেব ছবি টবি দেখে প্রথম দিনে একটা ওয়ারেন্টের একটা ই দিছিল, ওয়ারেন্টের ই করছিল। পরে একজন আসামি, জিন্না নামের যে আসামি, 1 নম্বর আসামি, ওনারে ধরছিল, উনি 16 দিন জেলখানায় ছিল। এরপরে অস্থায়ী জামিন দিছে ওনারে, অস্থায়ী জামিন দিছে। এর মধ্যেও হাসপাতাল থেকে কোনো রিপোর্ট দেয় নাই কেন। তারপর হাসপাতাল থেকে রিপোর্ট দিয়েছে যে যেটা হয়েছে এটা অল is simple, কোনো ই না, এটা ভূত অস্ত্রের আঘাতে হয়েছে। এরকম ডাক্তার রিপোর্ট দিছে। এর জন্য আমি পরিচালক সাহেবের কাছে আসছি। পরিচালক সাহেব আমার বলছে যে আপনি লিখিত আকারে আমার একটা অভিযোগ দিয়ে যান। এরপর আমি লিখিত আকারে পরিচালক সাহেবের কাছে একটা লিখিত অভিযোগ দেই। পরিচালক সাহেব আমারে বলে যে আমি আপনারে পরবর্তীতে ডাকবো আপনাদের। এরপর অনেক দিন হয়ে যায়, পরিচালক সাহেব আমাদের ডাকে না। আমি গত 2 দিন আগে পরিচালক সাহেবের কাছে আসছি। পরিচালক সাহেব বলছে যে ঠিক আছে, আমি আপনাদের ডাকবো, কিন্তু পরিচালক সাহেব আমাদের কোনোভাবে ডাকতেছে না এবং এই রিপোর্টও হইতেছে না। কারণ আমার কথা হলো যে আমার ভাগনা এতগুলো আঘাত, এত বড় আঘাত পাইলো, আমার বোন আঘাত পাইলো, অথচ এই ভূত অস্ত্রের মাধ্যমে এই ডাক্তার টাকার বিনিময়ে এই যে রিপোর্টটা দিল, এটা তো কোনো ন্যায় বিচারের পক্ষে হলো না। আমরা চাই যে কোনো ডাক্তার যাতে কসাই রূপে তার মানুষের কাছে থেকে টাকা খায়া এরকম রিপোর্ট না দেয়। আমি পরিচালক সাহেবের কাছে এইটাই চাই।